আসসালামু আলাইকুম। আজকে আবার একটা দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব কাছকি মাছ ভুনা করব, মফুলুসি ভর্তা করব, আর হচ্ছে ইলিশ মাছ ভাজবো, জলপাই দিয়ে ডাল রান্না করব। এর জন্য সবাই এখানে আমি কুটে কাটে কুটে নিচ্ছি। আমি ডালটা আগেই চুলায় বসাই দিছিলাম, ডালটা ফুটে গেছে। আর আর এক চুলায় আমি মফুলুসিটা সেদ্ধ দিয়ে দিলাম। এখন আমি ডালটা বাগার দিব, এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব এখন। দিয়ে আমি এটা একটু লাল করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি দুই তিনটা বলক দিয়ে নামায় ফেলবো ডালটা। এখান দিয়ে আমার মফলুসির পানিটাও শুকায় গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি মফুলুসিটার জন্য আপনার রসুনটা একটু ভেজে নিব মফুলুসি ভর্তা করার জন্য। দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটাও ভালো করে আমি ভেজে নিব। এই যে শুকনো মরিচ আর রসুন ভাজা হয়ে গেছে, উঠায় নিব। পেঁয়াজ এই রসুনটা আর শুকনো মরিচটা ভেজে উঠাই নিছি। ওই তেলেই আমি মফু মফুলুসিটাও একটু ভেজে নিব। যেমন মফুলুসিটাও ভাজা হয়ে গেছে তেলে, এখন আমি এটাও নামাই নিব। এখন আমি কাছকি মাছ ভুনাটা বসাই দিব। এটা আমি হাতে মেখে বসাবো। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা একটু বেশি দিব, আমি শুকনো মরিচ ফাঁকি দিব না। হলুদ না, আদা রসুন বাটা, হলুদ, স্বাদ মতো লবণ, তারপরে দিব ধনিয়া ফাঁকি। এখন তেল দিয়ে আমি হাতে ভালো করে মেখে নিব। এখন আমি ধুয়ে রাখা মাছটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিব।
এই যে মাছটাও বসাই দিছি আমি। এক চুলায় আমি মাছ ভুনাটা বসাই দিছি, আর এক চুলায় আমি পেন বসাই দিছি। পেনে তেল দিয়ে দিলাম, ইলিশ মাছটা ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টাই দিব। উল্টাই দিছি। এই যে এখন আমি সব উঠাই নিব মাছগুলো। এখন আমি ইলিশ মাছ ভাজার তেলটার ভিতরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভেজে নিব। এখান দিয়ে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। আমি একটু উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। এই যে মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নামাই নিব। যে পেঁয়াজটা নামাই নিলাম। এখন আমি ভর্তাটা বানাই নিব, এর জন্য এখানে আমি সব রেডি করে নিচ্ছি। শিলপাটাটাও ধুয়ে নিচ্ছি। আমার ভর্তা বানানো হয়ে গেছে। আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিচ্ছি। এখানে কাছকি মাছ ভুনা, মফুলুসি ভর্তা, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে জলপাই দিয়ে টক ডাল আর সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।